কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন, পদার্থের কঠিন অবস্থা থেকে ধাতব সোনা যার এম অর্থাৎ পারমাণবিক ভর সমান একশো সাতানব্বই গ্রাম পার মোল পৃষ্ঠকেন্দ্রিক ঘনকাকার কেলাস অর্থাৎ FCC রূপে কেলাসিত হলে দুই গ্রাম সোনাতে একক কোষের সংখ্যা হল। অপশানগুলি হল A one point two zero four into ten to the power twenty four T, B one point five two eight into ten to the power twenty one T, C three point zero five seven into ten to the power twenty one T, D six point one one four into ten to the power twenty one T. উত্তরটি হল B one point five two eight into ten to the power twenty one T. এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। এখানে বলা আছে সোনার পারমাণবিক ভর এম সমান একশো সাতানব্বই গ্রাম পার মোল, সোনার ভর ডব্লিউ সমান দুই গ্রাম। বলা আছে FCC কেলাস। আমরা জানি যে FCC কেলাসে কণার সংখ্যা জেড সমান চার এবং অ্যাভোগাড্রো সংখ্যা এন এ সমান six point zero two three into ten to the power twenty three. আমরা জানি যে একক কোষের সংখ্যা সমান W into N A by M into Z. এই সমীকরণে আমরা ডব্লিউ, এন এ, এম এবং জেড এর মান বসাবো, সমান দুই, এটি হলো ডব্লিউ এর মান, into six point zero two three into ten to the power twenty three, এটি হলো এন এ এর মান, বাই একশো সাতানব্বই, এটি হলো এম এর মান, ইন্টু চার, এটি হলো জেড এর মান, সমান one point five two eight into ten to the power twenty one T. ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।